প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত অসুখী একজন কবিতা থেকে MCQ প্রশ্নের সাজেশন দেব, অবশ্যই তার সঙ্গে উত্তর সহ MCQ suggestion. লেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো, প্রশ্নের মান 1। তাহলে অসুখী একজন থেকে লেখো। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, একটা কালো দাগ, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে কিসের, জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশন নেবে ক পোড়া কাঠকয়লার, খ প্রাচীন জলতরঙ্গের, গ রক্তের, ঘ বিভৎস মূর্তির। উত্তর হবে রক্তের। পরের প্রশ্ন লিখবে, অসুখী একজন কবিতার কথক ঘুমিয়েছিলেন ড্যাশ দিয়ে অপশন নেবে ক বারান্দায়, খ মেঝেতে, গ ঝুলন্ত বিছানায়, ঘ ঘাস জন্মানো রাস্তায়। উত্তর হবে ঝুলন্ত বিছানায়। চলে এসো পরের প্রশ্নে। তারা আর স্বপ্ন দেখতে পারল না, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে কারা স্বপ্ন দেখতে পারল না, জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক সেই মেয়েটি, খ শান্ত হলুদ দেবতারা, গ কবিতার কথক, ঘ গির্জার নান। উত্তর হবে শান্ত হলুদ দেবতারা। পরের প্রশ্ন লিখবে, মেয়েটি কার জন্য অপেক্ষা করছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক দেবতার, খ আগুনের, গ মিষ্টি বাড়ির, ঘ কথকের। উত্তর হবে ঘ কথকের। পরের প্রশ্ন লিখবে, লেখো, পাবলো নেরুদা কোন দেশের কবি, জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ভারত, খ আমেরিকা, গ ব্রাজিল, ঘ চিলি। উত্তর হবে চিলি। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা নিজস্ব স্বাধীন মতামত, আবার বলছি নিজস্ব স্বাধীন মতামত অবশ্যই ব্যক্ত করতে পারো। লেখো পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, তারপর যুদ্ধ এলো, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে এখানে কোন যুদ্ধের কথা বলা হয়েছে? অপশান নেবে ক প্রথম বিশ্বযুদ্ধ, খ দ্বিতীয় বিশ্বযুদ্ধ, গ ভারত পাকিস্তান যুদ্ধ, ঘ স্পেনের গৃহযুদ্ধ। উত্তর হবে স্পেনের গৃহযুদ্ধ। পরের প্রশ্ন লিখবে, লেখো বৃষ্টিতে ধুয়ে দিল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে বৃষ্টিতে কি ধুয়ে দিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক মনের গ্লানি, খ পায়ের দাগ, গ পুরনো লেখা, ঘ ডায়েরির পাতা। উত্তর হবে পায়ের দাগ। এসব পরের প্রশ্নে, অসুখী একজন কবিতায় কার মৃত্যু হয়নি? অপশান নেবে ক মেয়েটির, খ শহরের, গ পাহাড়ের, ঘ গির্জার নানের। উত্তর হবে মেয়েটির। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমাতে লিখবে অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কোথায় দাঁড় করিয়ে রাখে? জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক দরজায়, খ রাস্তায়, গ বাড়িতে, ঘ লাইব্রেরিতে। উত্তর হবে দরজায়। এসব পরের প্রশ্নে, দেবতাদের চেহারা ছিল, ড্যাশ দিয়ে লিখবে শান্ত সবুজ, খ শান্ত হলুদ, গ শান্ত সাদা, ঘ শান্ত নীল। উত্তর হবে শান্ত হলুদ। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে, একটা কুকুর চলে গেল, কমা দাও, হেঁটে গেল গির্জার এক নান, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে এরপর কত বছর কেটে যায়? অপশান নেবে 1 বছর, খ 2 বছর, গ 3 বছর, ঘ 4 বছর। উত্তর হবে 1 বছর। পরের প্রশ্ন লিখবে, লেখো বছরগুলো নেমে এলো তার মাথার ওপর, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে বছরগুলো তার মাথার উপর নেমে এসেছিল, ড্যাশ দাও ক বৃষ্টির মতো, খ, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। গ, রক্তের একটা কালো দাগের মতো। ঘ, পরপর ছিটকে পড়া পাথরের মতো। উত্তর হবে রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। এই প্রশ্ন কটাই তোমরা মাধ্যমিকের জন্য ভালো করে পড়ে যাও। আশা করি অসুখী একজন কবিতা থেকে তোমরা MCQ প্রশ্নের কমন পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.